আমাদের জমিদারের হাওয়াখানা, এখানে আমরা আসলে বসে গল্প করি, চা নাস্তা খাই। আর আজকে আমরা পেঁপে খাচ্ছি, কাঁচা পেঁপে লবণ মরিচ দিয়ে। আসলে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা জিনিস। আর এই ছাপাখানা, আমাদের হাওয়াখানার চারদিকে হচ্ছে ধান ক্ষেত, চমৎকার সবুজ, পাশে হচ্ছে আহ নিম গাছ, নিম গাছের একদম পিওর অক্সিজেন আমরা নেই। আর এখানে বসে বসে গল্প করি। শীতল পাটি, এটাই হচ্ছে আমাদের পুরো আড্ডাটা জমিয়ে দেয়। শীতল পাটিতে বসে যখন আহ একটা ফিলিংস আসে, ঐতিহ্যবাহী একটা শীতল ভাব, গরমের সময় এখানে বসে আসলে আড্ডা দেওয়ার জন্য, গল্প গুজব করার জন্য এরকম একটা হাওয়াখানা আমার সবাদের দরকার। আমাদের ভাই আমাদের গেস্ট ঢাকা থেকে আসছে বেড়াইতে, তো ভাইকে নিয়েও গল্প করতেছি, বসছি, সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। হম লবণ দিয়ে পেঁপে, কাঁচা পেঁপে ছোটবেলায় খাওয়া হতো, আসলে এখন খাওয়া হয় না। তো ভাবলাম এখানে বাসায় গাছে ধরেছিল, আমরা খাচ্ছি আর কি। আর হচ্ছে বই আছে, আমাদের ফেভারিট বই মাস্টারিং your life, বই পড়ি। তো এখানে আমাদের ছাদ বাগানে কাঁকরোল ছিল, কাঁকরোল নিয়েছি, রান্নার কাজে লাগবে। এই আর কি সময় কাটাতে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে চমৎকার একটা পরিবেশে বসলাম, শীতল পাটি। এরকম চমৎকার অভিজ্ঞতা কার কার আছে, হাওয়াখানা কার কার আছে, বা শীতল পাটি নিয়ে যদি কোনো স্টোরি থাকে আপনারা শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।